শুভ সকাল। দেখো আজকে তোমাদের সামনে একটা mini vlog share করছি অনেক দিন পর। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তারপর ছেলেকে রেডি করে দিয়েছি। আর বুঝতেই পারছো মায়েদের যে কত দায়িত্ব থাকে। তারপর ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি, এখন চা খাবো। চা খেয়ে দিয়ে মেয়ের জন্য টিফিন রেডি করব, মেয়ের খাবার রেডি করব। বুঝতেই পারছো একটা মায়ের দায়িত্ব যে কতটা হতে পারে, তো বুঝতেই পারো যারা মা তারা তো সবসময় এইভাবেই আমরা পরিশ্রম করে যাচ্ছি। তো তারপর দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। আর এর একটা ব্লগ তোমাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসবে বড়, তো তোমাদের সঙ্গে একটা mini vlog share করছি। আর এখানে দেখো আমি বালিশের কভারগুলো চেঞ্জ করে নিলাম। তারপর মেয়েকে রেডি করাচ্ছি। মেয়েকে আজকে দেখো দুই দিকে শিং পরে মানে বেঁধে দিচ্ছি। তো অনেকদিন ধরেই বায়না করছিল, তো আমি বললাম ঠিক আছে চলো আজকে করে দিই। তো একটা মায়ের যে কতটা দায়িত্ব থাকে সত্যি করে, সেই সকাল থেকে ওঠার পর একদম সে থামতেই চায় না। তো মোটামুটি কাজগুলো আমি আস্তে আস্তে করে নিচ্ছি, তারপর আবার ছেলে আসার সময় হয়ে যাবে। তো এদিকে আমি রান্না করব। এখানে দেখো মিষ্টি কুমড়ো কেটে নিচ্ছি, তাড়াতাড়ি করে আজকে রান্নাটা করব। আজকে ভাত রান্না করব না, আজকে হবে পরোটা। আর এখানে দেখো কুমড়োর ছক্কা, তার সঙ্গে হবে আলু ভাজা। যেহেতু মেয়ে কুমড়ো খেতে চায় না, ছেলেও খেতে চায় না। দেখো গরম গরম গোল গোল হচ্ছে পরোটা। তারপর আমি স্নান টান করে দেখো একদম চলে এসেছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, একটা বড় ব্লগ তোমাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করব।